একটি ছোট্ট গ্রাম। এই গ্রামে একজন করিম নামে যুবক বাস করত। সে ছিল খুবই অলস প্রকৃতির লোক। করিম সারাদিন গাছের নিচে বসে বসে আকাশের দিকে তাকিয়ে ভাবতো কিভাবে কাজ করা যায়। একদিন গ্রামের মোড়ল করিমকে ডেকে বলল, একটু কাজ করলে কি হয় করিম? সবাই যদি তোমার মতন অলস হয়ে যায় তাহলে গ্রাম চলবে কিভাবে? করিম একটু হেলে দুলে বলল যে কাজ করলে তো ক্লান্ত হয়ে যাব, এর চেয়ে বিশ্রাম নেই যাতে শরীরটা ভালো থাকে। এরপর মোড়ল রেগে গিয়ে বলল, কাল সকালে তাড়াতাড়ি করে আমার খামারে চলে এসিস, না হলে তোকে গ্রাম থেকে বের করে দিব। পরদিন সকালে করিম আস্তে আস্তে হাঁটতে হাঁটতে মোড়লের খামারের দিকে যেতে থাকলো। করিম মোড়লের খামারে আসতেই দেখে আকবর ভাই তাকে বকাবকি শুরু করে দিয়েছে যে সকাল সকাল আসতে বলেছিলাম, এখনো এত দেরি করে আসছিস কেন, তাড়াতাড়ি কাজে যা। করিম খামারের ভিতরে ঢুকতে তার শরীর অনেক ক্লান্ত লাগছিল, তাই সে ভাবলো একটু বসে রেস্ট নেওয়া যাক, আকবর ভাই তো বাইরেই আছে। এরপর করিম আস্তে করে বসে পড়লো। বসে বসে ভাবলো কাজ করা কতটা কষ্টের, খুব ক্লান্ত লাগছে। এমন সময় পিছন দিয়ে আকবর ভাই এসে তাকে বকাবকি শুরু করে দিল যে তুমি কাজ রাইখা বসে আছো কেন, তাড়াতাড়ি উঠো, কাজ করো, কাজ করলে শরীর মন সবই ভালো থাকে। করিম কাজ করতে করতে বুঝলো যে কাজ করলে শরীর ও মন দুটাই ভালো থাকে। তখন সে আস্তে আস্তে পরিশ্রমী হয়ে উঠল।